ঘরে ঢুকে মারছে ভারত, পিন্ডির ভেতরে পৌঁছে যাচ্ছে। শেহবাজ শরীফকে নিশানা ইমরান খানের বোনের। ভারতের পরপর আক্রমণে বিপর্যস্ত পাকিস্তান। এর মাঝেই দেশের অভ্যন্তরেই রাজনৈতিক ফায়দা তুলতে উঠে পড়ে লেগেছে বিভিন্ন পাকিস্তানি নেতারা। এবার সরাসরি পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে নিশানা করলেন প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের বোন আলিমা খান। অপারেশন সিঁদুর চলাকালীন নাকি পাঁচটি ভারতীয় বিমানকে গুলি করে নামিয়েছে পাকিস্তানি সেনা। সম্প্রতি এমনই দাবি করেন শেহবাজ শরীফ। জাতীয় পরিষদে পাক প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের গভীরে আশিটি ভারতীয় যুদ্ধবিমান হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু পাকিস্তান এয়ার ফোর্স নাকি প্রস্তুতই ছিল। পাঁচটি ভারতীয় বিমান তারা গুলি করে নামায়, এমনি দাবি করতে শোনা যায় শেহবাজ শরীফকে। এই মন্তব্যের বিপক্ষে পাল্টা প্রশ্ন তুলে সুর চড়িয়েছেন আলিমা। ভাইরাল আলিমার ভিডিও। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে দেখা গিয়েছে ইমরান খানের বোনকে। সেখানে তিনি দাবি করেছেন, নওয়াজ শরীফ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি হাত মিলিয়েছেন। ভিডিওতে পাকিস্তানে পাকিস্তান ভারতের হামলা নিয়ে প্রশ্ন তুলতে দেখা গিয়েছে আলিমাকে। কি বললেন ইমরানের বোন? তাকে বলতে শোনা যায়, এরা যে দাবি করছে বিমান নামিয়ে দিয়েছে, নওয়াজ শরীফের সরকার দাবি করছে তাই না? এদিকে এখানে ড্রোনের পর ড্রোন ভেতরে আসছে, ভারত থেকে রাওয়ালপিন্ডির ভেতরে পৌঁছে যাচ্ছে। পিন্ডি পর্যন্ত পৌঁছাচ্ছে কি করে?